নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো খুবই অল্প সময়ে সকালবেলা কিভাবে তোমরা একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে নিতে পারো, যেটা চটজলদি তৈরি হয়ে যাবে এবং খেতেও হবে দারুণ টেস্টি। সেই রকমই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করে দিই আজকে রেসিপি। প্রথমে আমি বড় একটা বাটি নিয়েছি, তার মধ্যে এক বাটি আটা আর একটা ছোট বাটির হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি আর দিয়ে দেবো একটু লঙ্কা কুচি। লঙ্কার ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দেবে। আর নিয়ে নিলাম এখানে পেঁয়াজ কুচি। আজকে রেসিপিটা আটা দিয়ে তৈরি করব, যেহেতু আটা কিন্তু আমাদের একটা হেলদি অপশান, তাই তারপরে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি, দিয়ে দিয়েছি একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা গ্রেট করে নেওয়া গাজরটা পুরোটাই দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের আলু আমি গ্রেট করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটা ক্যাপসিকাম কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে, সুন্দর একটা গন্ধ আছে। আর তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ, যাতে একটা আমাদের সুন্দর কালার আসে রেসিপিটার মধ্যে। আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই দুটো জিনিস দেওয়াতে আমাদের রেসিপিটার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখতে সুন্দর হলে যে কোনো খাবার খাওয়ার প্রতি কিন্তু একটা আগ্রহ অনেকটাই বেড়ে যায়, তাই অবশ্যই একটু সুন্দর অবশ্যই হতে হবে। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে দেখো মিশিয়ে নেব আগে। তোমরা চাইলে যদি মনে করো যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবে না, তবে এটা বাদ দিয়েও তোমরা তৈরি করতে পারো। আর যারা নিরামিষভাবে খেতে চাও এখানে সমস্ত কিছুই দেবে, শুধু পেঁয়াজ কুচিটা বাদ দিয়ে দেবে, তাহলেই তোমরা নিরামিষভাবেও কিন্তু নিরামিষের দিন এটা তৈরি করে নিতে পারো। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। একবারে বেশি জল দেব না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে গেলে আমরা এটা ভালো করে বানাতে পারবো না। এর জন্য প্রথমে অল্প অল্প করে দু তিনবারে জল দেব আর মাখবো। যতটা জলের প্রয়োজন ততটাই দিতে হবে, তাই আগে থেকে একবারেই বেশি করে দেবে না, অল্প অল্প করে দেবে আর খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে থাকবে। তাহলেই দেখবে একটা খুব সুন্দর ব্যাটার কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে।
তারপর দেখো খুব ভালো করে আমরা ব্যাটারটা মেখে নিয়েছি। ব্যাটারটা মাখাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেছো, এরকম কিন্তু আমাদের গাঢ় ভাব রাখতে হবে ব্যাটারটার মধ্যে। যেহেতু এখানে আমরা সুজি ব্যবহার করেছি তাই একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর হাতে যদি একটু বেশি সময় থাকে তো পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢেকে রাখবে, তাতেই দেখবে আমাদের সুজিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। আমি দেখো পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে নিয়েছি। আর সুজির দানাটা বেশ ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আমার সুজিটা কিন্তু মানে আমাদের সুজিটা দারুণ সুন্দর রেডি হয়ে গেছে। আমাদের ব্যাটারটাও একদম পুরো পারফেক্ট রেডি। এবার চলো বানিয়ে ফেলি। এবার দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। আমি সাদা তেলে রান্নাটা করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। দু চামচ মতন তেল দিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না, অল্প তেলেই কিন্তু আমাদের এই ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি হয়ে যায়। তারপর এক হাতা করে ব্যাটার দিচ্ছি আমি। এক হাতা করে ব্যাটার দিয়ে দেখো দুপাশে দুটো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাইজে যদি আরও ছোট করতে চাও তাহলে আরও দুটোও কিন্তু দিয়ে দিতে পারো, কিংবা তোমরা একটা করেও বানিয়ে নিতে পারো, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। দেখো দুপাশে আমি দুটো দিয়ে দিয়েছি, দু হাতা মতন ব্যাটার। যতটুকু গোল হয়েছে, খুব যে গোল করতে হবে তার কোনো ব্যাপার নেই। তারপর ওপর থেকে দিয়ে দিলাম একটু সাদা তিল। সাদা তিল দিয়ে একটু ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। আমাদের কিন্তু রেসিপিটা কিন্তু সেদ্ধও হতে হবে, যেহেতু সবজিগুলোর সমস্ত কিছু কাঁচা, তাই তিন থেকে চার মিনিট যখন আমরা একটু লো ফ্লেমে ঢেকে রাখবো, দেখবে খুব সুন্দর কিন্তু ভাপে ভাপে আমাদের ভেতরের সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন একটা পিঠ সুন্দর এরকম একটু হালকা কালার ধরবে, তারপর অপর পিঠটা এভাবেই উল্টে দেব। নিচের পিঠটাকেও কিন্তু হালকা লালচে রং করে কিন্তু আমাদের সুন্দর করে ভেজে নিতে হবে। দু পিঠটাই সুন্দর করে যখন ভাজা হবে খেতে কিন্তু দারুণ লাগবে। আর উপরে যেহেতু সাদা তিল দিয়েছি, তিলের একটা সুন্দর ফ্লেভার আছে। এটা ভাজা হওয়ার পর যখন মুখে পড়বে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবেই দেখো উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলেই আমাদের রেসিপিগুলো কিন্তু একদম তৈরি। এইভাবেই দেখো দুটো রেসিপি আমি তৈরি করে নিয়েছি। পরেরগুলোও কিন্তু আমি একইভাবে কিন্তু তৈরি করে নেব। প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি, একদমই অল্প তেল। তারপরে দেখো এইভাবে তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এভাবে তোমরা ব্যাটারগুলো সুন্দর করে হাতা দিয়ে দিয়ে দেবে, অল্প অল্প করে দেবে। যদি ছোট করতে চাও তাহলে ছোটও করে নিতে পারো। এবার আমি একসাথে তিনটে করে তৈরি করে নিচ্ছি। দেখো প্রথমে দুটো করেছিলাম, এবার আমি দেখো তিনটে করে নেব।
তোমরা চাইলে চারটেও দিতে পারো কিংবা একটাও করে করে নিতে পারো। দেখো অল্প অল্প করে এরকম সুন্দর করে ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে কিন্তু একটু তিল ছড়িয়ে দেব, সাদা তিল। আগে যেভাবে দিয়েছিলাম সেইভাবে কিন্তু ওপর থেকে সাদা তিল কিন্তু আমি দিয়ে দিলাম। তিলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দেখো তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। ওপরটা কি সুন্দর দেখেছো, মানে একটা রং চলে এসেছে। আমাদের সবজিগুলো কিন্তু ঢেকে রাখার পর ভেতরে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর নিচের থেকে যখন এরকম হালকা লালচে একটু রং ধরবে, তারপর আমরা এরকমভাবে উল্টে দেব। দেখে মনে হচ্ছে যেন প্যানকেকের মতন। প্যানকেক যেরকম ছোট ছোট তৈরি হয়, এরকম ছোট ছোট করেই তৈরি করে নিলে কিন্তু দেখতেও ভালো লাগবে। তোমরা এটা বাচ্চাদের স্কুলে টিফিন হিসেবে কিংবা বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারো। এটা কিন্তু যেমনি হেলদি, এটা খাওয়ার সাথে সাথে পেটটাও ভরবে এবং সমস্ত সবজির পুষ্টিগুণও কিন্তু বড় সকলেই কিন্তু এর পুষ্টিগুণ কিন্তু পাবে। আর খেতেও কিন্তু যেমন টেস্টি, দেখতেও কিন্তু দারুণ। তাই এর মধ্যে কিন্তু আমরা সব ধরনের সবজি কিন্তু মন পছন্দ ব্যবহার করতে পারবো। যেটা সবজি তোমাদের পছন্দ সেই অনুযায়ী এখানে সবজি ব্যবহার করবে। তাহলে কিন্তু আমরা খুব সহজেই ছোট এবং বড়দের সব ধরনের সবজি খাওয়াতে পারবো। এমনিতেই তো সবজি কিন্তু অনেকেই আছে, ছোট বড় অনেকেই সবজি খেতে চায় না, তাই এইরকম রেসিপি তৈরি করলে কিন্তু খুব সহজেই তারা সমস্ত ধরনের সবজি কিন্তু খেয়ে নেবে, যেহেতু এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তাই আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ প্লিজ একটা লাইক অবশ্যই করে দিও এবং ভিডিওটা আরও অন্যান্য বন্ধুদের মাঝেও একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সে সমস্ত বন্ধুরাও চটজলদি এই ব্রেকফাস্ট রেসিপিটি দেখে নিতে পারে। আর তোমরা কিন্তু এটা টমেটো সসের সাথে অবশ্যই কিন্তু সার্ভ করবে। টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। যে বাচ্চা, বিশেষ করে বাচ্চাদের যদি টিফিনে তোমরা এরকম টমেটো সসের সাথে যদি এই ব্রেকফাস্ট রেসিপিটা শেয়ার করো, তাহলে দেখবে খুব সহজে চটজলদি খেয়ে নেবে। আবারও নতুন রেসিপির সাথে দেখা হবে। বাই।